সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে বিভিন্ন ইউনিয়ন পরিষদে লোকবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনকারী প্রার্থীকে বাংলাদেশের নাগরিক ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আগ্রহী প্রার্থীরা কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। পদ সংখ্যা 7। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। মোট বেতন ভাতার সাথে 75% সরকার এবং অবশিষ্ট 25% সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ হিস্যা থেকে সংগ্রহ সাপেক্ষে একত্রে 100% বেতন ও ভাতাদি এ কার্যালয় থেকে পরিশোধযোগ্য। আবেদনের বয়স 12 জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনের ঠিকানা জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কার্যালয়, কুষ্টিয়া। আবেদন ফি জেলা প্রশাসক কুষ্টিয়ার অনুকূলে যে কোনো ব্যাংক থেকে 200 টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। আবেদনের সঙ্গে অবশ্যই টাকার জমার রসিদ পাঠাতে হবে। আবেদনের শেষ সময় 12 জানুয়ারি 2025। আবেদন পদ্ধতি ও বিস্তারিত জানতে এই লিঙ্কে ক্লিক করতে হবে।